একটা পোর্টাল আছে পরিযায়ী শ্রমিকদের জন্য, তারা সেখানে জানান যে আমরা ফিরে এসেছি, আমাদের সাহায্য করা হোক। তাহলে যারা ফিরে আসবে সঙ্গে সঙ্গে তাদের রেশন কার্ড করে দেওয়া, তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া, তাদের লক্ষ্মীর ভান্ডার করে দেওয়া, তাদের মেধাশ্রী করে দেওয়া, তাদের ঐক্যশ্রী করে দেওয়া, তাদের শিক্ষাশ্রী করে দেওয়া। যদি কারো বাড়ি না থাকে কমিউনিটি কিচেন করে দেবো এবং তারা কর্মশ্রীর কাজে অংশগ্রহণ করবে, যেটা 100 দিনের কাজ বলতো, আমাদের এখানে কর্মশ্রী আছে। আর হাতেও আমরা কিছু সাহায্য দেব, চিন্তা করবেন না, এখানে থাকবেন, ভালো থাকবেন। অনেক কিছু এখানে হচ্ছে। বাংলাকে ভালোবাসুন, বাংলায় থাকুন। কোনো মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই। গুরগাঁওকে দিয়ে বিজেপির অত্যাচারিত হতে দরকার নেই। গুজরাটে গিয়ে অত্যাচার, মহারাষ্ট্রে অত্যাচার, আসামে অত্যাচার, উড়িষ্যায় অত্যাচার, মধ্যপ্রদেশে অত্যাচার, রাজস্থানের অত্যাচার। মনে রাখবেন, আমরা মাথা নত করতে শিখিনি। ফিরে আসুন বাংলা। আমরা যদি একখানা রুটি খাই, আধখানা রুটিকে দেবো আপনাদের, এটা মাথায় রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভোটার লিস্টে নাম অবশ্যই তুলবেন, শুধু নিজের না, পরিবারের সবার। ভোটে নমিনেশন ফাইলের দিন পর্যন্ত ওরা কিন্তু নাম কাটে। আর গুজরাটে বসে বসেই প্ল্যানগুলো করছে। এই প্ল্যান ঘ্যাচং ফু করে দিতে হবে, মানে কেটে দিতে হবে, ঠিক আছে? মানুষ যারা জেনুইন ভোটার, প্রত্যেকে যাতে ভোটার থাকে তার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের ঠিকানা, এটা আমাদের আশ্রয়, এটা আমাদের মায়ের শাড়ির আঁচল, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? সবাইকে মন দিয়ে করতে হবে। অনেক ধন্যবাদ।